না, মাঝে মাঝে বেশ এরকম হলে ভালোই লাগে। আর রিবু ধর। সারাদিনের পর দেখবে যখন সন্ধেবেলা খিদে পায়, তখন দেখবে মানে সেই খিদেটা একটু বায়নাদার খিদে হয়, মানে এটা হলে একটু ভালো হতো, আজকে বেশ এটা একটু মুখরোচক হলে ভালো হতো, তাই না? তো আমাদেরও তাই, রোজেরই চা খাওয়া হয়, বিস্কিট খাওয়া হয়। রাজু বাদাম দিয়ে মুড়ি পেঁয়াজ কুচিয়ে ভালোবাসে, নিরামিষের দিন এমনি তেল ছড়িয়ে খায়। তো এখন দেখবে তোমার বাঁধাকপি আর ভালো লাগে না, যতই তুমি ইয়ে করে করো, কষিয়ে কাশিয়ে যতই করো আর ভালো লাগে না। তো সেই এতটুখানি বাঁধাকপি ছিল জানো তো, সেই বাঁধাকপিটাকে সেদ্ধ করে ভাবছি আজকে একটুখানি কিছু বানাই। তো দেখো কি বানাচ্ছি। এইখানে তিনটে বাটিতে মুড়ি বেড়ে নিয়েছি। আমার ওই সগরি হয়ে যাওয়ার ভয়েতে না সব আগে আগে আমি করে নিই নিরামিষগুলো, নইলে সেই আবার ঠেকাঠেকি হয়ে যায়। তো এই তিনটে বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি। এইদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হোক, গ্যাসটা কমিয়ে রেখেছি কারণ ওইদিকে জোগাড় করতে একটুখানি টাইম লাগবে। আর এইদিকে চা ফুটছে, কমিয়ে এটাকেও কমানো আছে, বিট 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 করে হোক। এইখানে দেখো, এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রসুন কুচি, আর একটুখানি আলু কুচি, আর এই যে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি। আর ব্যাটারটা করার জন্য একটুখানি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, একটুখানি কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে নিয়েছি বেসন। এইবারে এইগুলোকে সব দিয়ে একটা ব্যাটার তৈরি করে ব্যাস হয়ে যাবে বাঁধাকপির বড়া, বাঁধাকপির চপ, পেঁয়াজি, আর যাই বলো একটা হবে। চলো, আসল জিনিস নুনটার কথাই তো বলতে ভুলে গেছি। এখানে স্বাদ মতো এই নুন দিয়ে দিলাম, দিয়ে এবার ব্যাটারটা এই বোতলে জলটা দিয়ে করে নিই। তো এই রকম গোলাকৃতি করে আর এই বিস্কুট গুঁড়োর মধ্যে এই রকম একটুখানি ছড়িয়ে দেবো। তোমরাই এর নামটা দেবে, এটা কি নাম, ভেজ পকোড়া নাম নাকি বাঁধাকপির চপ নাম নাকি পেঁয়াজি, কি বলবে এটাকে তোমরাই বলবে। হ্যাঁ, আমি আর এর নাম দিতে পারছি না কিছু। তো চলো করে নিই আগে। ঠিক বিস্কুটের গুঁড়োটা না ঠিক ধরছে না জানো তো, ওই জন্য একটুখানি একটা ডিম দিলাম, ডিম দিয়ে চটকে তারপরে ওই বিস্কুটের গুঁড়োর মধ্যে লাগাবো। এই যে এইগুলোতে না মানে ভেঙে যাবে, তাই আবার একটু একটা ডিম দিলাম, দেখি ছেড়ে দিলাম একটা করে করে বল। ট্যাও, এই ট্যাও, চারটে করে ভাজি। আর এদিকে আমার চাটা হয়েও গেছে।
রাজু ভাবছে যে কি হতে চলেছে, শেষমেশ পাবো তো না কি, এটাই রাজু ভাবছে শেষমেশ কি হচ্ছে ব্যাপারটা। দেখি। ট্যাও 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 ট্যাও। না গো, ভালোই বেশ ক্রান্তি হচ্ছে। আমি ভেবেছি বোধহয় ভেঙে টেঙে যাবে জানো, কিন্তু না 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 না, ভাঙতে আমি দিব না, ভাঙতে আমি দিব না। ট্যাং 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 ট্যাং। আর দুটো দিয়ে দেবো নাকি একসাথে? ওটা ভাজা হোক, চাটা ততক্ষণে দিয়ে দিই, চাটা খাক ততক্ষণে, তারপরে মুড়ি খাবে। আমিও আজকে ভাবছি এদের সাথেই চা খাবো, আজকে আর গ্রিন টি খাইবো না। মাঝে মাঝে একটুখানি অনিয়ম করতে বেশ ভালোই লাগে, তাই না? চলো, গুড্ডু থাকলে এক্ষুনি চেঁচাতো, কি ব্যাপার তুমি কেন খাচ্ছ? এই চলো খাওয়া যাক। আর একটুখানি দেখি, আর একটুখানি চা আছে, দিয়েই দিই। চল রাজু, ততক্ষণ এই চাটা খাও। আজকে একটা দারুণ আসছে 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 মুড়ির সাথে, এটা খাও ততক্ষণ। আগে গুড্ডু রিবুকে দিয়ে দিই, শুধু গুড্ডুর নাম আসছে। আগে রিবুকে দিয়ে দিই, একটা শশা কেটে দিই, ও শশা দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে। দাঁড়াও, এই যে এই শশাটা ওকে কেটে দিই, দাঁড়াও। এই শশা দিয়ে দিলাম, এই পকোড়াটা দিয়ে দিলাম, আর এই মুড়ি। চানাচুর দেবো? চানাচুর খাবি? দাঁড়া, এটা চানাচুর দিয়ে দিই। এইখানে চানাচুর নিয়ে না নিচেটা। তুমি কি এখন দেখছো স্কাই ওয়াক করাচ্ছে? আমরা তখন গুড্ডু রিবু পেলিং বলছো? পেলিং রা বাংলাতে এখন স্কাই ওয়াক করাচ্ছে। আমরা যখন গুড্ডু রিবু ছোট ছিল গেছিলাম প্রথম গ্যাংটকে, তখন এসব কিছু ছিল না, তাই না? এখন কত দিন যাচ্ছে, কত কিছু হচ্ছে। যাক, ঘোরার আরো ইচ্ছাটাও জাগছে সবার মধ্যে। চলো, এটা রাজুকে দিই। এই বলবে কিন্তু, আমাকে যেন জিজ্ঞাসা করতে না হয়, তাহলে মারবো আমি। আগে বলবে কেমন হয়েছে। দেখো তো।
দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে, এবার খেলে বুঝতে পারবো কেমন হয়েছে। আগে দর্শন, আগে দর্শনদারি, তারপর গুণ বিচারি।
আরে সব জড়ি। হ্যাঁ,
তো দর্শন দেখে মনে হচ্ছে তো খুব ভালো হয়েছে, তারপর জানি না খেলে কেমন হবে।
পেঁয়াজ কুচিয়ে দেবো নাকি? আর আর লাগবে না?
না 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 না, কিছু লাগবে না।
দেখো সব জড়ি জটকা ছিল, কি করব, ওই দিয়ে করে নিয়েছি।
ভালো করেছে।
ক্রাঞ্চি হয়েছে, এবার দেখো ভেতরের কি অবস্থা।
হুম হুম, ভালো হয়েছে।
আহ, কতক্ষণ পর বাবা ভোজন বিলাসী খেয়ে তারপরে মুখের মধ্যে সেটাকে মেল্ট হয়ে গেলে তারপর মানে তার টেস্টটা পাবে। হ্যাঁ, এটা কি তোমার এই খারাপ লাগে না। এটার সাথে মুড়ি আর তার সাথে এই চায়ের চুমুক। আমি খেতে থাকি আর তোমরা দেখো কেমন লাগলো জানাও। চলো টাটা।